Ravangla নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অপূর্ব সুন্দরভাবে সাজানো সুবিশাল Buddha Park কমপ্লেক্স। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮০০ ফুট উচ্চতায় অবস্থিত এই পার্কটির চারিদিকে বিরাজ করে একটি অপূর্ব শান্তির পরিমণ্ডল। গ্রীষ্মের এই প্রবল দাবদাহে হিমের পরশ গায়ে মেখে পাহাড়ের কোলে গড়ে ওঠা এই সুবিশাল বুদ্ধ পার্কটি না দেখলে কি দেখলেন? Sikkim এ ট্যুরিজমকে প্রমোট করতে এবং বৌদ্ধিস্ট তীর্থযাত্রীদের উদ্দেশ্যে গড়ে ওঠা এই বুদ্ধ পার্কটির মূল আকর্ষণ ১৩০ ফুট উচ্চতার সুবিশাল ভগবান বুদ্ধের মূর্তি। ভগবান বুদ্ধ এখানে ধর্মচক্র মুদ্রাতে দেখা যায়। এই পার্কটি তথাগত সাল নামেও পরিচিত, যার অর্থ প্লেস অফ এনলাইটেনমেন্ট, অর্থাৎ জ্ঞান লাভের স্থান। রাতে পার্কটি অপূর্ব আলোকসজ্জায় মায়াবী এক স্বপ্নরাজ্যে পরিণত হয়। এই স্বপ্নরাজ্যের সাক্ষী হতে আপনাকে এক রাত রাভাংলাতে কাটাতেই হবে। এই বুদ্ধ পার্কের পাশেই রয়েছে একটি প্রাচীন গুম্ফা। ঘুরে দেখে নিন এই গুম্ফাটিকেও। এই যাত্রায় প্রথম দুদিন পেলিংয়ে আমরা স্টে করেছিলাম। সেখানে পেলিং এবং তার সাইট সিইংগুলো করে তৃতীয় দিন আমরা পৌঁছেছি রাভাংলায়। পেলিং সংক্রান্ত ডিটেল ভিডিও আমাদের অলরেডি দেওয়া আছে। আপনাদের জন্য আরও একবার I button এবং ডেসক্রিপশন বক্সে ডিটেল ভিডিওটি দেওয়া হলো। আমি বলবো পেলিং ঘুরে রাভাংলায় আপনারা অবশ্যই একটা রাত থাকবার চেষ্টা করবেন, কারণ এখানে আপনারা রাত্রের যে দৃশ্য দেখবেন তা দিনের বেলা কোনোভাবেই দেখা সম্ভব নয়। সেই জন্যই রাতের রাভাংলাকে উপভোগ করতে এক নাইট এই রাভাংলা বুদ্ধ পার্কের পাশের কোনো হোটেলে থেকে যান। আমরা বুদ্ধ রেসিডেন্সিতে ছিলাম। এখানে থাকার সুবিধা হলো বুদ্ধ পার্কে প্রবেশ করার জন্য কোনো রকম টিকিটের প্রয়োজন নেই, যা পার হেড ৮০ টাকা করে পড়ে। এখানে কিন্তু থাকলে আপনাদের ভেতর দিয়েই রাস্তা রয়েছে, যার মাধ্যমে আপনারা পার্কে ২৪ ঘন্টা যখন খুশি প্রবেশ করতে পারবেন, অথবা বাইরে থাকলে আপনাদের প্রতিবারই ৮০ টাকা পার হেড টিকিট কেটে ঢুকতে হবে।
এটি Buddha Park প্রবেশের টিকিট কাউন্টার। সকাল 9টায় এই কাউন্টার খোলা হয় এবং সন্ধে 6টায় বন্ধ হয়। বিশাল এই পার্কটি ঘুরে দেখতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। এই পার্কটি ঘুরে দেখবার জন্য ব্যাটারি কার্ডেরও ব্যবস্থা আছে। 5 থেকে 6 জন এই গলফ কার্টগুলিতে যেতে পারেন, তার জন্য 300 টাকা চার্জ পড়ে। ব্যাটারি কার্ড আপনাদের সোজা ভগবান বুদ্ধের মূর্তির সামনে নিয়ে গিয়ে নামিয়ে দেবে। অনেকগুলি সিঁড়ি অতিক্রম করে ভগবান বুদ্ধের সামনে পৌঁছতে হয়। সেক্ষেত্রে যারা সিঁড়ি ভাঙতে পারবেন না তারা ব্যাটারি কার্ডের সাহায্য নিতে পারেন। সকালবেলা এই পার্কের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। বুদ্ধ মূর্তির পটভূমিতে থাকা তুষারাবৃত পাহাড়ের চূড়াগুলিতে যখন সকালের সূর্যের নরম আলো পড়ে, তখন পাহাড়ের চূড়াগুলি সোনার মতো ঝকমকিয়ে ওঠে। অপূর্ব সেই স্বর্ণালী ঝলকানি অপার্থিব এক স্বর্গীয় রূপ ধারণ করে এই পার্কটি। পুরো পার্কটিকে মনে হয় রূপকথায় বর্ণিত স্বর্গের কোনো উদ্যান, যার মাঝে রয়েছেন তপস্যারত ভগবান বুদ্ধ। টিকিট কাউন্টারের বাইরে এই স্থানটি অসম্ভব সুন্দরভাবে প্রেয়ার হুইলস দিয়ে সাজানো।
সুপ্রভাত বন্ধুরা, আমি রয়েছি রাবাংলার বুদ্ধ পার্কের সামনে। এই মনোরম পার্কের আরেকটি নাম তথাগত সাল। মাউন্ট নার্সিং এর পটভূমিতে এই স্ট্যাচুটি কিন্তু তৈরি হয়েছে। এটি নির্মাণ কাজ শুরু হয় 2006 সালে এবং নির্মাণ কার্য সম্পন্ন হয় 2013 সালে। 2013 সালের পর থেকে পার্কটি কিন্তু জনসাধারণের জন্য খোলা হয়েছে। এটা 14তম লামা, দালাই লামা, তাকে উৎসর্গ করে এই স্ট্যাচুটি নির্মাণ করা হয়েছে। এই মূর্তিটি 40 মিটার বা 130 ফুট উচ্চতা সম্পন্ন। রাতের বেলায় পার্কটি কিন্তু আলোকসজ্জায় এত সুন্দরভাবে সজ্জিত হয়ে ওঠে, অসম্ভব সুন্দর একটা মোহময়ী রূপ ধারণ করে। খুব মনোরম এই পার্কটিতে আসুন ঘুরে নেওয়া যাক একবার।
Ravangla Buddha Park, যা তথাগত সাল নামেও পরিচিত, এটি দক্ষিণ সিকিমের প্রধান আকর্ষণ। 2006 থেকে 2013 সাল পর্যন্ত এই পার্কটি নির্মাণ হয়। এখানে রয়েছে 130 ফুট উঁচু ভগবান বুদ্ধের মূর্তি। এই মূর্তিটি তৈরি করতে লেগেছে 60 টনেরও অধিক কপার।
মাউন্ট নার্সিংয়ের পটভূমিতে এই বুদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক এই ভ্যালিটিকে। অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর এই ভ্যালিটি যে কোনো পর্যটকেরই মন জয় করতে যথেষ্ট। এখান থেকে বুদ্ধ পার্কের পাশে থাকা গুম্ফাটিকেও দেখা যায়। আপনারা আসলে অবশ্যই এই পথে গুম্ফাটিকে দেখে আসবেন। 2013 সালে ভগবান বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে 14তম দলাই লামা এই পার্কটি উদ্বোধন করে। আসুন পার্কটিকে ভালোভাবে ঘুরে দেখা যাক।
পার্কে প্রবেশ করতেই চোখে পড়বে রাভাংলার বাকি ট্যুরিস্ট স্পটগুলির একটি ম্যাপ। এর মধ্যে প্রধান প্রাচীন রালং মনাস্ট্রি, যা Buddha Park থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। সেখানে পৌঁছানোর জন্য গাড়ি ভাড়া 1000 থেকে 1200 টাকা এক্সট্রা চার্জ করবে। পাশেই চোখে পড়ে স্লিপিং বুদ্ধর একটি অবয়ব। বুদ্ধ পার্কে পৌঁছতে আপনাদের অনেকগুলি সিঁড়ি অতিক্রম করতে হবে। চোখে পড়বে পার্কটির নাম লেখা রয়েছে তথাগত সাল। আরেকটু এগিয়ে গেলেই সিঁড়ি দিয়ে নেমে বাঁ দিকে চোখে পড়বে ভগবান মহাদেবের মন্দির। বৌদ্ধ কালচারে ভগবান শিবকেও অতি ভক্তি সহকারে পুজো করা হয়। সুন্দরভাবে বাঁধানো রাস্তার দুধারে রয়েছে বিভিন্ন ঝাউ গাছ এবং পাশে বসবার ব্যবস্থাও আছে। এবং চোখে পড়ল অনেক কোটেশন লেখা বিভিন্ন প্ল্যাকার্ড, যাতে ভগবান বুদ্ধের বিভিন্ন বাণী খচিত আছে। If you truly loved yourself, you could never hurt another. একটু এগিয়ে গেলেই ডান দিকে চোখে পড়ে একটি ফোয়ারা, যার সৌন্দর্য রাত্রে না দেখলে বোঝা যাবে না। সকালে রোদের আলোতে এই পার্কের যে সৌন্দর্য তা বিকালে পাওয়া যায় না, কারণ এই মূর্তির পিছনে রয়েছে যে মাউন্টেন রেঞ্জ, তা মেঘে ঢেকে যায়। তাই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব এই পার্কটিকে ভিজিট করতে। ফোয়ারার ঠিক উল্টো দিকেই রয়েছে ফটো গ্যালারি মিউজিয়াম। টিকিট কেটে গ্যালারিটিতে প্রবেশ করতে হবে। ভগবান গৌতম বুদ্ধ এখানে রয়েছেন ধর্মচক্র মুদ্রাতে পদ্মের ওপর ধ্যানরত অবস্থায়। এর নিচে রয়েছে মিউজিয়াম, তাতে বৌদ্ধ ধর্ম এবং গৌতম বুদ্ধের জীবন কাহিনী বর্ণিত রয়েছে বিভিন্ন দেয়াল চিত্রের মাধ্যমে। ভিতরে ক্যামেরা নিষিদ্ধ। বাইরে এই বড় বড় পাত্রগুলিতে জল ভরা আছে। নিয়ম হলো পিছন ঘুরে পাত্রের মধ্যে কয়েন ফেলে আপনার যা উইশ সেগুলো জানানো ভগবানের কাছে, এবং পিছনের দিকে একেবারেই তাকানো আর চলবে না।
আমি কিন্তু এই ভুলটি করে ফেলেছি, ফলে আমার প্রার্থনা হয়তো নাও পূর্ণ হতে পারে। যাই হোক, আপনারা কোনো ভুল করবেন না, আপনারা গিয়ে নিয়ম মতোই প্রার্থনা করে আসবেন। মূর্তির বেসমেন্টকে চারিদিকে একবার ঘুরে দেখে নিন। বেসটি বিভিন্ন কারুকার্যময় বৌদ্ধিস্ট ডিজাইন দিয়ে সুশোভিত, সাথে রয়েছে অপূর্ব সুন্দর রঙের প্রয়োগ, আপনার মনকে মোহিত করবার জন্য যথেষ্ট। সবুজ গালিচা পাতা রয়েছে এই বেসমেন্টের চারিদিকে। পেলিংয়ে আমরা দেখতে পাই সেঙ্গেরিজ, নামচিতে সান্দ্রুপসে এবং রাভাংলায় ভগবান বুদ্ধের মূর্তি। প্রতিটি স্ট্যাচুই অপূর্ব সুন্দর কারুকার্যময় এবং তাতে বাহারি রঙের প্রয়োগ। এই স্ট্যাচুর চারিদিকে রয়েছে রোডোডেন্ড্রন এবং চেরি গাছ। পিঙ্ক রঙের এই যে ফুল ফুটে রয়েছে, এগুলো চেরি গাছ।
যারা বয়স্ক এবং ডিসেবল তাদের জন্য কিন্তু এই রাস্তাটা, এখান দিয়ে গলফ কার্টের মাধ্যমে কিন্তু ওদের সাথে যোগাযোগ করলে আপনাদের বুদ্ধের মূর্তির সামনে আপনাদের নিয়ে যাবে।
সূর্য ডোবার সাথে সাথেই একে একে জ্বলে ওঠে পার্কের আলোগুলি। সবার প্রথমে জ্বলে ওঠে ভগবান বুদ্ধের হাতে রাখা একটি ল্যাম্প। সেই ল্যাম্পটি একেবারে কিন্তু জ্বলে ওঠে না, সেটি আস্তে আস্তে প্রজ্বলিত হয়। লাইটের তেজ বাড়ার সাথে সাথে ভগবান বুদ্ধের মুখটিও আস্তে আস্তে প্রকট হতে থাকে। অপূর্ব সে মায়াবী দৃশ্য। রাতে যদি আপনারা বুদ্ধ পার্কে থাকেন বা সন্ধেবেলা আপনারা বুদ্ধ পার্কের কাছাকাছি থাকলে এ দৃশ্য ভোলবার নয়। পার্কটির চারিদিকে আলোয় সুশোভিত হয়ে উঠলে অসম্ভব সুন্দর এক মায়াবী পরিবেশ তৈরি হয়। পার্কটিকে মনে হয় লাল কার্পেট বিছানো শয্যায় তপস্যারত রয়েছেন সোনালী বুদ্ধমূর্তি, আর আশেপাশে জ্বলছে নীল, সবুজ, কমলা, বাহারি রং।
চারিদিকের নীরবতার মাঝেই এই আলোয় সুশোভিত ফোয়ারাটির শব্দ অপূর্ব এক পরিবেশ তৈরি করে। অপূর্ব এক শান্তির পরিমণ্ডল ঘিরে রয়েছে এই বুদ্ধ পার্ককে। রোজকার জীবনের বিভিন্ন ঝুটঝামেলার মাঝে জীবনের এক মুহূর্ত যদি শান্তি আপনারা খোঁজেন, অবশ্যই চলে আসুন এই বুদ্ধ পার্কে। বুদ্ধ পার্কে আসলে অপূর্ব এক শান্তির পরিবেশ আপনাদের অনুভূত হবে। রাতে থাকলে রাভাংলায় আপনারা এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মানসিক শান্তির খোঁজে আপনারা চলে আসুন এই পেলিং, ravangla এবং নামচির উদ্দেশ্যে। তিনটি জায়গা ঘুরলেই আপনাদের কিন্তু মনের অসম্ভব একটা শান্তি আপনারা ফিল করবেন।
এই Buddha Park রেসিডেন্সির পাশ দিয়ে এই রাস্তাটাই আপনারা চলে আসুন, সোজা চলে যাচ্ছে গুম্ফার দিকে, দরকার নেই। বন্ধুরা, যারা আপনারা রাভাংলায় আসেন, শুধুমাত্র কিন্তু আপনারা Buddha Park ঘুরেই চলে যান, কিন্তু তার অনতি দূরে মাত্র 150 থেকে 200 মিটারের মধ্যেই কিন্তু রয়েছে একটা গুম্ফা। আপনারা Buddha Park থেকেই এই Buddha Park রেসিডেন্সি এই হোটেলের পাশ দিয়ে দেখবেন একটা গেট আছে, সেই গেট ধরে সোজা চলে আসলেই আপনারা পাবেন সেই গুম্ফাটি। এই বুদ্ধ পার্কের পিছন দিকেও একটা গেট আছে, সেই গেটটা দিয়ে আপনারা কিন্তু সোজা আপনারা গুম্ফায় যেতে পারেন।
আপনারা আসলে অবশ্যই এই গুম্ফাটাই ঘুরে যাবেন। উল্টো দিকে রয়েছে Ravangla, Ravangla Buddha Park, তার অনতি দূরেই এই স্টেডিয়াম, বাচ্চারা খেলা করে এখানে। এই স্টেডিয়ামটার পাশেই রয়েছে এই গুম্ফাটি। গুম্ফার গেট কিন্তু বন্ধ, সাধারণত বন্ধই থাকে। গেট বন্ধ আছে, কিন্তু আপনারা আশপাশটা ঘুরে দেখে নিতে পারেন। আসুন আশপাশটা একটু একবার ঘুরে দেখে নেওয়া যাক। इसका सिग्निफिकेंस क्या?
इसको जो धूप है ना, धूप जलाता है, हाँ धूप जलाता है ऐसा।
धूप है, हाँ हाँ हाँ, यहाँ पर होता है,
वो जहाँ जहाँ कभी वो धूप है ना, वो जो कलेक्शन करके और ऊपर वाला हिमाल का पारी होता है ना, उन लोग भी धूप बोलता है।
हाँ हाँ हाँ, काल के, अच्छा, हाँ झाओ, हाँ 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 हाँ, अच्छा।
और इसमें वो धूपी सुपी सब मिला के और तीते मिला के इसमें जला देता है, तो वो अच्छा अच्छा धुआं भी आता है, लेकिन अच्छा भी होता है उसका लिए।
अच्छा, जला देता है, धुआं होता है, स्मोक होता है, वह स्पिरिचुअल ग्राउंड से अच्छा है।
हाँ
यही है,
सबका जगह पे होता है। वो तो धूप लगाना पड़ेगा, वो धूप लगाने के लिए अलग से बनाता है।
सब जगह पे है। हाँ हाँ हाँ, अच्छा, हाँ,
इधर होता है ना, और डांस होता है वो जब पांगलापसोल में डांस होता है ना, इधर होता है, इधर से आता है और इसमें पांगलापसोल का डांस होता है।
डांस होता है, हाँ हाँ हाँ, अच्छा, डांस होता है। एक कब कब होता है, किस सीजन?
ये अगस्त और सितंबर का टाइम पे।
सितंबर अगस्त।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। Good morning from Ravangla. Ravangla মানেই আমরা যেটা বুঝি Buddha Park, কিন্তু আমি বুদ্ধ পার্কে এখন দাঁড়িয়ে নেই। বুদ্ধ পার্কের পাশেই এই গুম্ফাটিতে দাঁড়িয়ে রয়েছি। যে গুম্ফাটিতে বর্তমানে মেন গুম্ফাতে কিন্তু বন্ধ আছে দরজা, কিন্তু পাশেই ওখানে কিন্তু বৌদ্ধিস্ট পূজা অর্চনা হচ্ছে, সমস্ত রিচুয়াল ভেতরে চলছে। আমরা এটা দেখে এগিয়ে যাব সামনের দিকে।
গুম্ফাটি দেখে হোটেলে ফিরে এলাম। আসুন এবার দেখে নেওয়া যাক রাভাংলা ট্যুরটি কীভাবে করবেন। রাভাংলা ট্যুরটি সাধারণত দুভাবে করা যায়, পেলিং রাভাংলা নামচি। এটা করলে আপনাদের 3 রাত্রি 4 দিনের ট্যুর হবে। গ্রুপে গেলে আপনাদের পেলিং রাভাংলা নামচি এই ট্যুরটি 3 নাইট 4 দিনের 6 থেকে 7 হাজার খরচে হয়ে যাবে। 6 জনের একটা গ্রুপ বানান, একটি ট্যাক্সি হায়ার করে নিন এবং পুরোটাই আপনাদের সাথে এই ট্যাক্সি থাকবে। পার ডে 3 থেকে 3,500 করে ভাড়া নেবে এবং সুবিধা মতো হোটেল আপনারা চুজ করুন। খাওয়া দাওয়া মোটামুটি স্থানীয় জায়গা থেকেই করবার চেষ্টা করুন। সব জায়গায় কম বেশি বাঙালি হোটেল আছে। দ্বিতীয় পথটি হলো গ্যাংটক থেকেও একদিনে আপনারা রাভাংলা এবং নামচি ঘুরে যেতে পারেন। সেক্ষেত্রে বলবো গ্যাংটক থেকে ফেরার দিন আপনারা রাভাংলা এবং নামচি হয়ে ফিরুন। শান্তভাবে ভালোভাবে দেখতে গেলে অবশ্যই একদিন পুরোপুরি রাখতে হবে গ্যাংটক থেকে রাভাংলা দেখে ফেরার জন্য। গ্যাংটক ভ্রমণের ক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন এনজেপি টু এনজেপি গাড়ি ভাড়া রাখতে, কারণ পরিবহনের অন্যান্য মাধ্যম থাকলেও নিজস্ব গাড়ি থাকলে বেড়ানো অনেক সহজ হয়। আমরা এ যাত্রায় পেলিং রাভাংলা নামচি ক্যাব থেকে গাড়ি বুক করেছিলাম। প্রতিদিন 2800 টাকা মতো গাড়ি ভাড়া পড়েছিল। নিজস্ব গাড়ি থাকলে আপনাদের Sikkim ভ্রমণ অনেক সুবিধাজনক হয়। ছোট গাড়ি 3 থেকে 3,500-এ আপনারা পেয়ে যাবেন 4 জনের জন্য, আর 6 জনের জন্য আপনাদের 4 থেকে 4,500 টাকা পার ডে ভাড়া পড়বে।
এবং সেই ভাড়াটা ছজনের মাথায় ডিস্ট্রিবিউটেড হবে। ফলে অনেক সুবিধাজনক গ্রুপে যাওয়া। নিজস্ব গ্রুপ বানিয়ে অবশ্যই বেড়াতে যাবেন, তাতে খরচ অনেক কম হয় এবং বেড়ানো অনেক কমফোর্টেবলি আপনারা করতে পারবেন। রাভাংলাকেও সরাসরি আসতে চাইলে এসএনটি বাস স্ট্যান্ড থেকেও কিন্তু বাস পাওয়া যায়, আপনারা বাসে করেও ravangla চলে আসতে পারেন। আপনারা যারা সাশ্রয়ীভাবে গ্যাংটক, ravangla এগুলি ঘুরতে চান তাদের জন্য শিলিগুড়িতে আপনারা এনজিপি স্টেশন থেকে শিলিগুড়ি অটো বা ম্যাজিক ধরে সেখান থেকে আপনারা এসএনটি বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন গ্যাংটক যাবার বাস। গ্যাংটক থেকে আপনারা গ্যাংটকের চারিদিকে ঘুরে রাভাংলার জন্য একদিন চলে আসতে পারেন শেয়ার কার করে। আর ravangla শুধু আসবার জন্য এসএনটি বাস স্ট্যান্ড থেকে বাস প্রতিদিন ছাড়ে, সেটাতেও আপনারা সরাসরি ravangla চলে আসতে পারেন। রাভাংলাতে অনেকেই নাইট স্টে করেন না, দুদিন পেলিংয়ে কাটিয়ে পরের দিন ravangla এবং নামচি ঘুরে ফিরে যান এনজিপি স্টেশনে। তবে নাইট স্টে করলে রাতের অসাধারণ ভিউগুলো আপনারা এই বুদ্ধ পার্কে পেতে পারেন। সেক্ষেত্রে ravangla বুদ্ধ পার্কের পাশে অনেক হোটেল রয়েছে, আপনারা চেষ্টা করবেন এই বুদ্ধ পার্কের আশেপাশেই থাকবার। নিচেও অনেক হোটেল আছে, সেগুলো তুলনামূলকভাবে অনেক কম খরচ হয়, কিন্তু এই পার্থিব দৃশ্য এই ওপরের হোটেলগুলোতে না থাকলে পাওয়া যায় না। ফুড এবং লজিং সহ এখানে আপনারা পার হেড 1 থেকে 1,500 খরচে থাকতে পারেন। কিছু হোটেলের সন্ধান আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা এদের সাথে যোগাযোগ করেও যেতে পারেন। এদের ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। এ যাত্রায় আমরা ছিলাম বুদ্ধ পার্ক রেসিডেন্সিতে। হাই ডিমান্ডের কারণে এই হোটেলটি অনেক আগের থেকেই অনলাইনে বুকিং করে আপনাদের আসতে হবে। বুদ্ধ পার্ক রেসিডেন্সির অফিসিয়াল সাইট রয়েছে, সেই সাইটে এই হোটেলের বুকিং করে আপনারা আসতে পারেন।